আসসালামু আলাইকুম হালিম ভাই। হালিম ভাই, এই যে আপনার গরু আর কি, দেখেন গরু ঠিক আছে কিনা, গাভী বাছুর ওইটাই কিনা।
ধরো ধরো ধরো
ভাই বাচ্চা আগে তুলে দেন, বাচ্চা তুলে দেন, এই ইয়ার মধ্যে যেন পাওয়া যায় না। বাচ্চা ধরেন আপনি, বাচ্চা রশি ধরে ইয়া করে নেন।
আহ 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 আহ
আস্তে আস্তে আস্তে। বাচ্চার জন্য কিন্তু পাগল না, ঢিসাবে না, ঢিসাবে না, কিন্তু বাচ্চার জন্য ও পাগল।
হ্যাঁ, এবার উঠতে পারবে না। সরো সরো, এই কপাল ভালো, গাড়ি তোলার আগে লাগছে।
দেন ইয়া করেন, টান দেন রশি ওইদিকে টান দেন, বাচ্চা আরেকটু আগে নিয়ে যান।
ওইদিকে গলা, এই মুখে মুখ লাও না,
বাচ্চা নেমে যাবে, বাচ্চা নেমে যাবে, ভালো করে ইয়া করেন, এইদিকে মুখ দেন। গরুটি যাচ্ছে ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা।
ওই মুখে মাথা লাও, মাথা।
এই লাভ দিবে ভাই বান্দালার ওইদিকে।
হ্যাঁ
আপনি উপরে যান, উপরে যান ভাই। ওই না, প্যাঁচ প্যাঁচ হলো না ভাই, প্যাঁচটা ইয়া করে নেন, ঘুরে এলেন, এই এই দিক দিয়ে পার করে এলেন, খালি রশির দিক দিয়ে হয়।
বাসুর মনে ভিতরে লাগতো।
দেন গলা তুলে দেন উপরে, <coughs> গলা তুলে ইয়া করে দেন।
ছোট বড় তো ছোট হবে না, খুলবে না, লো। সাদা গলা দিতে লাগছে।
গরু ধর ফসকা যায় না যান।
ছোট হবে বা
প্যাঁচ দেন, প্যাঁচ দেন, ঘর প্যাঁচ দেন। আর ইয়া এই গাড়ি ডালা বেশি ডাউন।
তো হালিম ভাই দেখে নেন আপনার গরু, ঠিক আছে? আর একটাই গরু যাচ্ছে। দর্শকের উদ্দেশ্যে আমরা বলি যে এখানে একটাই গরু পাঠানো হচ্ছে। গরুটা বিক্রি হয়েছে পৌঁছানো সহ 1,55,000, ঠিক আছে? যাচ্ছে হলো ইয়েতে ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ ফুলবাড়িয়া থানাতে যাচ্ছে। আর কিনছে এক প্রবাসী ভাই, ভাই জানি না কোন দেশে থাকে, ওনার নাম হলো হালিম।
টান দেন বাবা, আমি বাবা পানি যাবে কেমন দেন?
না না ওইভাবে দেন, ওইভাবে দেন, ওইভাবে দেন, ওইভাবে, এইভাবে হবে না, এইভাবে থাকবে না, ফসকা যাবে হয়, দিক দিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ দাও,
তারপরে ওটা আলাদা।
এমনভাবে বান্ধেন যাতে গরু পড়ে টোড়ে গেলে যাতে খোলা যায়, ফসকা গিরা দিয়েন
পড়বে না, পড়ার কথা কেন না,
না। গরু তো অনেক সময় শুয়ে থাকে, ইয়ে করে, না না লাফ মারা নয়, শুয়ে পড়তে পারে গাড়িতে।
লাফ মারে। ও
গরুটা অনেক সুন্দর ছিল। আর অনেক সময় দেখা যায় গাভী গরুর ক্ষেত্রে বাচ্চা দেওয়ার পরে বাচ্চায় দুধ খায়, যার কারণে চেহারাটা নষ্ট হয়ে যায় অনেক সময়।
আরে না,
কিন্তু এই গরুর ক্ষেত্রে কিন্তু এরকম না, এইটা বাচ্চা দেওয়ার পরে মানে আরও চেহারা খুব সুন্দর হয়েছে। বাচ্চাটারও কিন্তু নাভি ওর মার মতোই হবে লম্বা। এটা ওই দিকে দেওয়া লাগতো, ওই পার। তো ঠিক আছে হালিম ভাই, দেখে শুনে ইয়ে করে নিয়েন, নামায় নিয়েন।
বাসুর মায়ের কাল্লা।